হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে কাতলা মাছ দিয়ে তোমাদের সম্পূর্ণ অন্যরকম একটা recipe করে দেখাবো। তো দেখো, আমি এখানে কাতলা মাছ নিয়েছি 5 টুকরো, পরিমাণ মতো হলুদ দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ আর একটু লঙ্কা বাটা দিয়ে রেখেছি। এটা আমি এবার মেখে নেব। আর তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি video টা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মানে রোজ রোজ তোমাদের এই বেশি বেশি মশলা দিয়ে তেল দিয়ে যখনই খেতে ভালো লাগবে না, তখনই এরকম একটা মানে একদম হালকা পাতলা ঝোল করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর রান্না করতেও তেমন কোনো মশলা লাগে না। তো দেখতে থাকো, আমি মাছগুলো এবার মেখে নেব। দেখো, আমি মাছ মাখতে মাখতে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো কেটে সব দিয়ে দিব। এবার আমি মাছগুলো উল্টিয়ে দেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো মাছ ভাজা তেলের সাথে আমি আরেকটু সরষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে। আর এখানে আমি 3টা আলু কেটে নিয়েছি, এরকম মোটা মোটা করে দিয়ে দেবো আলু। দেখো আমি এরকম হলুদ নুন ছাড়াই আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমার লাগবে মশলা, 8-10টা কাঁচা পাকা লঙ্কা আমি নিয়েছি বেটে। আর এখানে মিডিয়াম পেঁয়াজের হাফ পেঁয়াজ আর 1 চামচের মতো জিরে নিয়েছি বেটে, এটা আমি দিয়ে দেবো। আর কোনো মশলাই আমি দেবো না। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বড় একটা ঝিঙা আমি এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো ঝিঙা। বন্ধুরা, আজকের আমার এই কাতলা মাছের হালকা পাতলা খুবই কম মশলার ঝোল যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর বন্ধুরা, মাঝখানে হয়তো একটু অন্ধকার, একটু কিছুক্ষণের মধ্যে অন্ধকার ছিল, আমার কারেন্টটা চলে গেছিল, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে।
এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, জিরা, লঙ্কা বাটা। তোমরা জালটা কম বেশি করে নিও। আর এরকম কম মশলা কাতলা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার দেব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখো, সবজিগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এই সবজি যত ভালো করে কষিয়ে নেবে, তরকারিটা কিন্তু ততই টেস্ট হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু পাতলা ঝোল হবে, একটু জলটা বেশি করে দিতে হবে। দেখো, জলে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো, ঝোলটা কতটা লোভনীয় লাগছে। তা আমার রেডি হয়ে গেল আজকে কাতলা মাছ দিয়ে আলু ঝিঙা দিয়ে হালকা পাতলা ঝোল, এবং তেল মশলা খুবই কম। তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, ভালো লাগলে আমার অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সবসময় আমার পাশে থাকবে, video টা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।